দেখো, এই কারণে DEVদা শুধু কমার্শিয়াল ছবি করছিল না, এসে গেছে কাল কেউটের মতন ছোবল মারতে। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে অভ্র আনপ্লাগড বলে একটা চ্যানেলকে নিয়ে। যদিও শিল্পেন্দু মানে এন্টারটেইনিং প্রিন্স সেই যিনি চ্যানেলটাকে আমাকে চেনালো প্রায় বলতে গেলে, কারণ আমি শর্টসে এই ভদ্রলোককে দু একবার দেখেছি হয়তো, বাট আমার কিন্তু এই ভদ্রলোককে খুব একটা দেখা হয় না অনেস্টলি স্পিকিং। কিন্তু DEVদাকে নিয়ে কিছু খারাপ বললে না ভাই, দিল সে চুবা ভাই, দিল সে চুবা, এটা পরিষ্কার কথা। দাদাকে খারাপ বললে খুব গায়ে লাগে ভাই, এবং দাদার এই পরিশ্রম, এত ভালো কাজ, এত ভালো ইয়ে, এত বড় হাইপ, সেটাকে চেষ্টা করা হচ্ছে খারাপ করে দেওয়ার। আমার তো ওনার অ্যাকসেন্ট দেখে বারবার মনে হলো বাংলাদেশ থেকে উনি কথাটা বলছেন। উনি কি ছবিটা দেখে ফেলেছেন? ওনার তো এখনই এমন মন্তব্য, ছবি শুটিংই হলো না, ছবি কি উনি দেখে ফেলেছেন? তাহলে ছবিটাকে নিয়ে এত নেগেটিভিটি কেন? বাঘা যতীন ওনার খুব খারাপ লেগেছিল, বাঘা যতীনের বক্স অফিসটা তো বলছেন না, বাঘা যতীন যে এখনও হলে চলছে এবং কাতারে কাতারে মানুষ গিয়ে হলে গিয়ে দেখছে হাউসফুল করে, সেটা তো বলছেন না। আরে অদ্ভুত কথা ভাই, বাঙালি দর্শক DEVদাকে ভালোবাসে ভাই, কিছু করার নেই। এখানে বাংলায় DEVদার রাজত্ব চলে, ইয়েস, আপনি যাই বলুন, এখানে বাংলায় DEVদার রাজত্ব চলে। এবার আসি একটা একটা করে পয়েন্টে। অদ্ভুত লোক ভাই, উনি পোস্টার রিয়াকশান করছেন, তো পোস্টার রিয়াকশান করুন না, কোনটা ভালো হয়েছে কোনটা খারাপ হয়েছে বলুন। উনি কম্প্যারিজন করছেন, উনি জওয়ান, পাঠান, সালার, অ্যানিমাল এগুলোর সাথে কম্প্যারিজন করছেন। উনি বলছেন ছবিটা দেব করছে, ছবিটা চলবে কি চলবে না সেটা নিয়ে আমাদের বেশি আশঙ্কা হয়ে যাচ্ছে। আর আপনার কি চিন্তা এত? আপনার কি চিন্তা? প্রোডাকশন হাউসের চিন্তা হওয়া উচিত, যারা প্রডিউস করছে তাদের কথা ভাবা উচিত, তারা কোথা থেকে কালেকশন করবে, কারা কী করবে, ওনার চিন্তা হয়ে যাচ্ছে। এই কারণে DEVদা বলেছে যে আজকের দিনে মোস্ট এক্সপেরিমেন্টাল ফিল্ম। কেন বলছি? এই যে মানে যারা এজেড দর্শক রয়েছে না, যারা 60, 65, যারা 50, 55, এদের না ব্রেন ওয়াশ করা অত ইজি না। এদের মাথায় আপনি যা কিছু ধুম করে বসিয়ে দিতে পারবেন না। কিন্তু এই ইউটিউবার্সরা তারা কিন্তু যা ইচ্ছে আপনাকে বুঝিয়ে দিতে পারে। আপনার বয়স যদি 15 হয়, আপনার বয়স যদি 18 হয়, 19 হয়, 20 হয়, যা ইচ্ছে আপনাকে বলবে সেগুলোই দেখবে আপনি নাচছেন সেগুলোতে। পরে আপনার 5 বছর 10 বছর বাদে ভাব মনে হবে এমা এটা তো ঠিক ছিল না। এবং এই বয়সটা হচ্ছে সবথেকে সাটাকগেই বয়স, ঠিক আছে? এবং এই অডিয়েন্সটাকে টার্গেট করা, আমি মেন স্ট্রিম কমার্শিয়াল পটবয়লার ছবি তৈরি করা খুব ডিফিকাল্ট আজকে বাংলা মার্কেটে দাঁড়িয়ে। আজকে বাংলা মার্কেটে দাঁড়িয়ে তার ডিফিকাল্টির কারণ হচ্ছে এরা খুব চুজি অডিয়েন্স, মানে এরা সাংঘাতিক, মানে এরা লয়াল অডিয়েন্স নয়। আর এজেড দর্শক তারা দিলসে লয়াল অডিয়েন্স, DEVদা যা করবে তারা দেখে নেবে, এটা হচ্ছে বিষয়। তুমি দেখো না টনিকের মতন ছবি, টনিক ছবিটা কি খুব আহামরি ছবি, কিন্তু সেটাও ব্যবসা করে, মানে সেটাও মারাত্মকভাবে ব্যবসা করে। টনিকে একটা শট আছে যেখানে চশমাটা দুবার দুবার পরে, কোনোদিন কোনো এজেড দর্শককে তুমি এটা নিয়ে প্রশ্ন তুলতে দেখেছো? This is the loyal audience. প্রজাপতিতেও প্রচণ্ডভাবে লয়ালিটি পরিচয় দিয়েছে, প্রধানের রেগুলার বক্স অফিস কালেকশন করছে। তুমি জাস্ট চিন্তা করো যে এই যেই কমার্শিয়াল ছবিটা করলো, এই কারণে দাদা করতে চায় না, এই কারণে ভাই ঠিক করেছে, মানে করেনি এতদিন ধরে, আবার করছে, আবার এই নোংরামি শুরু করেছে অভ্র আনপ্লাগড। এ বলছে যে দেব নিজের লড়াইটা নিজের সাথে, সে পাগলু, তারপরে খোকাবাবু, তার যে পুরনো ছবিগুলো চ্যালেঞ্জ, সেগুলো সব সাউথের রিমেক ছিল, তাই একটা ভালো গল্প চুজ করে সে বসানো হয়েছিল সেখানে। তাহলে এখানে কি করে বসানো যাবে সেই জিনিসটা? এখানে পয়েন্ট নাম্বার 1-এ সে এটা তুলে ধরলো।
তো আপনি রিয়াকশানটা করছেন কোথায়? পোস্টারটা কোথায় আপনার ভালো লেগেছে না খারাপ লেগেছে, কি মনে হচ্ছে, কি বক্তব্য, কি দেখাচ্ছে পোস্টারের ভিতর, এসব তো কোনো বক্তব্য নেই। আপনি তো এসছেন ব্যাশ করতে, আপনি তো এসছেন নেগেটিভিটি ছড়াতে। তো আপনি নেগেটিভ বলুন না যে আমি দেব হেটার্স, আমি নেগেটিভিটি ছড়াতে এসেছি। আপনি অনেকেই এটা বলতে পারে যে জিৎ ফ্যান্স, উনি জিৎ ফ্যান্স তাই জন্য দেবের নেগেটিভিটি ছড়ায়। না, উনি জিতকে নিয়েও নেগেটিভিটি করেন, ওনার স্বভাবটাই নেগেটিভিটি করা। আমি ওনার একটা শর্টস দেখেছিলাম যেখানে জিৎদাকে নিয়ে কন্টিনিউয়াসলি উনি খারাপ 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 কথা বলে যান, যে জিৎ কমার্শিয়াল ছবি করছে তাই সাকসেস পাচ্ছে না। আরে আপনার ফাটছে কোথায় ভাই? আমি তো এটাই বুঝতে পারছি না। মানে আমার খুব ইরিটেটিং লাগছে যে কমার্শিয়াল ছবি করছে জিদ্দা, যেটা করছে, যে সাকসেসটা পেয়ে দেখাচ্ছে যথেষ্ট পাচ্ছে, কিন্তু আপনাদের মতন মানুষ যারা আবার এটাকে ইন্ডিকেট করে বলবেন এটা ভালো হয়নি, এইটা এরকম খামতি রয়েছে, ওই খামতি রয়েছে। শুনুন, আপনি এত সাউথ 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 করছেন তো সাউথের যে প্রবলেম, সাউথের কোনো প্রবলেম নেই। সাউথে না খারাপ খারাপ একটা ছবি, যে ছবিটার মাথা মুন্ডু গোষ্ঠী পিন্ডি কিচ্ছু নেই, সে ছবিও ব্যবসা করে চলে যায়, কারণ ওদের অডিয়েন্স লয়াল, ওরা ওখানে সাপোর্ট করে, ওরা আপনাদের মতন লোকেদের কথা শোনে না। ওখানে আপনি থালাপতি বিজয়কে নিয়ে কিছু বলতে যান, কুলার নিয়ে কাটতে আসবে আপনাকে, ঠিক আছে? This is the south craze. ওরা কারুর কথা শোনে না ভাই, ওরা কারুর কথা শোনে না। আর মানে আমাদের এখানে হয়ে গিয়েছে, আমাদের বাঙালিরা প্রবলেম, এমনিই বাঙালি অডিয়েন্সের ভিতরে প্রবলেম আছে, এরা এমনি খুদখুদ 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 করে, কারণ এত ভুল চোখে ধরিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে, সেইটা আরও বেশি করে চোখের সামনে আসছে যে ভাই বাংলা কমার্শিয়াল সিনেমা অনেক খারাপ, বাংলা কমার্শিয়াল লোকে দেবকে প্রচণ্ডভাবে বিলিভ করে, বিশ্বাস করে, সেই দেবের প্রতিও আপনার এত প্রবলেম, সেই দেবকেও আপনি আরও ভুল দেখানোর চেষ্টা করছেন যাতে বাংলা অডিয়েন্স ছবিটা দেখতে না যায়। আরে অদ্ভুত সাটাকগেই মানুষ তো। আপনি বলছেন দেবের লড়াই দেবের পুরনো ছবির থেকে, ছবির সাথে পাগলুর গল্প ভালো ছিল, এটার গল্প কি ভালো হবে? আদৌ ভালো হবে? আরে এটা কেন বলছেন না যে গল্পটা ভালো হবে? দেখে তো সেরকমই মনে হচ্ছে, বিজিএমটা ভাল লাগছে, আপনি নিজেই বলছেন। আপনি এটা তাহলে কি আপনার বিজিএমটা ভালো লাগছে বলে গল্পটা জেনে নিয়ে গিয়েছেন? আপনি কি স্ক্রিপ্টটা পড়ে নিয়েছেন? আপনি কি ছবিটা দেখে ফেলেছেন? তাহলে কেন বলছেন যে সেই গল্পটার সাথে কম্পিট করতে হবে দেবকে? ওটা একটা ভালো গল্পের রিমেক ছিল, এটা ভালো গল্প হবে কিনা? আমি আপনাকে 200% গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই গল্পটা মারাত্মক হবে। আপনি কিছু জানেনই না এই গল্পটা সম্পর্কে, আপনি বলে যাচ্ছেন অনর্গল। এটা তো ঠিক না, এটা কখনোই ঠিক না। একটা বাংলা কমার্শিয়াল ছবি, একটা বিনিয়োগ করে একটা বানানো ছবি, সেটাকে নিয়ে যা নয় তাই আপনি বলে যাচ্ছেন, ছবির শুটিংয়ে শুরু হলো না। আচ্ছা, দেবকে নাকি ফটোশপ করে বসানো হয়েছে। আমার একটা বক্তব্য আছে যে এই যে আঞ্চলিক ভাষা বলছে, এই যেভাবে পুরো বিষয়টা আসছে, এটাতে আপনার কোন জায়গা থেকে মনে হয় যে সাউথের রিমেক হবে, জওয়ান পাঠানের সাথে তুলনা? আপনি একটা কথা বলুন, আপনি বারবার বলছেন অ্যানিমালের কথা, আপনি বারবার বলছেন সালারের কথা, জওয়ানের কথা, পাঠানের কথা, এই ছবিগুলো বড় বড় মানে স্পেকটাকলস ফিল্মসের কথা বলছেন। তো 6 কোটি টাকার ছবি, আর 600 কোটি টাকার ছবির ভিতরে আকাশ পাতাল তফাৎ ভাই, আকাশ পাতাল তফাৎ। এগুলো বলছেন কেউ কোন বেসিসে? আপনার মাথায় কি মানে গোবর পড়া আছে? আমি এটা জিজ্ঞেস করতে চাই আপনাকে। আপনি একটা কার সাথে কার তুলনা করছেন? আপনি সালারের কত বাজেট? 400 কোটি টাকা বাজেট আজকে। আজকে আপনি এর বাজেট তুলনা, জওয়ানের বাজেট প্রায় 300 কোটি টাকার উপরে ছিল। কেন তুলনা করছেন? কিসে তুলনা করছেন? কিসে তুলনা হয়? আজকে আমাদের তো দেখতে লাগবে সালার জওয়ান ইয়েই, তাহলে আমরা তা নাহলে আমরা দেখবো না। এই কথাগুলো আপনি এগুলো কি করছেন? আরও ইয়াং জেনারেশনকে প্রভোক করছেন, ইয়াং জেনারেশনের মাথার পুরো কি বলে এটাকে বলে ব্রেন ওয়াশ করা, সেই ব্রেন ওয়াশটা আরও করছেন যে না ভাই বাংলা ছবি দেখো না, সালার জওয়ান এগুলোই দেখো, কারণ ওগুলো তো তোমাকে স্পেকটাকলস, বড় স্পেকটাকলস প্রোভাইড করছে। এগুলো দিয়ে দিয়ে যাদেরও একটু বাংলা ছবির প্রতি রেসপেক্ট ছিল তাদের রেসপেক্টটাকেও আপনি মেরে ফেলছেন। আরে আপনি বাংলায় কথা বলতে পারবেন না, যেভাবে কথা বলছেন, যেটা বেচে খাচ্ছেন, দেবকে বেচে খাচ্ছেন তো সেটা করতে পারবেন না অনেস্টলি স্পিকিং। আমি জানি না আপনি এর আগে কী করতেন, কী বৃত্তান্ত। আপনি যে 13টি হাজার ভিউজ পেয়েছেন, এই 13টি হাজার ভিউজ পেয়েছেন কিন্তু দেবদার জন্যে, সে দেবের হেটার্স এবং দেবের লাভার্স এগুলোর জন্যই এই ভিউজটা পেয়েছেন। যদি দেবদাই এই ধরনের ছবি করা বন্ধ করে দেয়, আপনি কিন্তু 3টি হাজার ভিউজও পাবেন না অনেস্টলি স্পিকিং। তাই নিজের দিকটা ভালো করে চিন্তা করে দেখুন আগে। যাই হোক, আমি যদি এটাও সব দিক দিয়ে বাদ দিয়েও বলি, আপনি মানে কী বেসিসে বলছেন সালার জওয়ান এগুলোর সাথে তুলনা করে? আর পোস্টারটা নাকি কার্টুনিশ লাগছে এরকম কথাবার্তা শুনলাম, এবং আমি এটা শুনলাম যে সেটা ফটোশপ করে বানানো হয়েছে। আরে ফটোশপ করে তো সবার পোস্টার বানানো হয় ভাই, প্রত্যেকটা সিনেমার পোস্টার ফটোশপ করে, ফটোশপটাই তো একটা প্রফেশনাল সফটওয়্যার, সেটা দিয়ে বানানো হবে ছবির পোস্টার। তো কি আপনি বলে দেবেন কোন সফটওয়্যারটা দিয়ে বানাতে হবে? আপনি দিগ্গজ ব্যক্তি, আমি হাত জোড় করে বসে আছি আপনার কাছে, ইন্ডাস্ট্রি শিখবে আপনার কাছ থেকে, অদ্ভুত কথা। এবং আর আমাকে একটা পরিষ্কার কথা বলুন, পোস্টারটা দেবদা শ্যুট করেনি, দেবদাকে ওরকমভাবে বসানো হয়েছে, তাতে দেখতে কনসা খারাপ লাগছে। আজকে এই পোস্টারটাকে নিয়ে কথা উঠছে, এই ব্যাকয়ার্ড থেকে পোস্টার তো শাহরুখ খানেরও রয়েছে পাঠানের ক্ষেত্রে, একটা এরকম বন্দুক রেখে শাহরুখ খান পিছন থেকে পোস্টার, তখন তো আপনাদের মনে হয় না, তখন তো আপনাদের এত কথা বলার আসে না। আজকে দেবদা করছে, সঙ্গে সঙ্গে আপনাকে বলতে হবে কেন? কারণ জানেন তো বাংলা কমার্শিয়াল সিনেমাকে ব্যাশ করলে একটা সেট অডিয়েন্স আছে, এটা আপনাদের বিজনেস স্ট্র্যাটেজি, তাতে যে ইন্ডাস্ট্রির ক্ষতি হতে পারে ক্ষতি হোক, তাতে আপনাদের কিচ্ছু যায় আসে না, আপনারা ব্যবসা করবেন চলে যাবেন, এটাই তো আপনাদের ধান্দা। তো আজকে এগুলো তো খুব অবান্তর জিনিসপত্র ঘটছে। আমার তো এগুলো খুবই খারাপ লাগছে যে আপনি ওখানে বসে এ ধরনের কথাগুলো বলে যাচ্ছেন, এরম ধরনের কথাগুলো বলে যাচ্ছেন যেগুলো শুনলেও কোথাও গিয়ে গায়ে ইরিটেট করছে, গা জ্বালা করছে। Being a Dev fan, being a Bengali film audience, আমি বলছি যে দেবদা যে সিদ্ধান্ত নিয়েছে, যে এত বড় ছবি করছে, সেটাকে যদি সাপোর্ট না করে বাংলা দর্শক, তাহলে আর কিছু বলার নেই। তাহলে আর কেউ আঙুল তুলে বলবেন না যে কেন দেব সিরিয়াল করছে, কেন দেব ফ্যামিলি ড্রামা করছে। আরে দেব আর দেবের অ্যাকসেন্ট নিয়ে কথা বলছে, আরে এ মরকটটা দেবের অ্যাকসেন্ট নিয়ে কথা বলছে। আমি এইভাবে বলছি লিটারেলি, দেবের অ্যাকসেন্টটা আপনার শুনতে কনসা খারাপ লাগে? আপনি বলেন যে দেবের উচ্চারণ ঠিক না, এই না ওই না। আপনি বাঘা যতীন দেখেছেন?
গোটা ছবিটা দেখেছেন? এত কথা এত বক্তব্য আপনি বাঘাযতীন দেখেছেন? সেখানে আপনি এইটুকু তো আপনার আইডিয়া আছে যে বাঘাযতীনে দেব কীভাবে কথা বলেছে, কি উচ্চারণ দেব করেছে। আপনি প্রধান দেখেছেন? প্রধানে আপনি বলছেন প্রধানে খামতি থাকলে নাকি লোকে দেখে নেবে। না রে ভাই, কোনো ছবিতে খামতি থাকলে লোকে দেখে না। এটা অনেস্টলি স্পিকিং, ছবি ভালো হয় তাই জন্য লোকে দেখে। আর আপনি বাঘাযতীনের বাঘের শটটাকে নিয়ে বলছেন যে বাঘের শটটা খারাপ, বাঘের শটটা খারাপ, বাঘের শটটা কই, বাইরে তো দর্শক এসে সবাই প্রশংসা করেছে, এবং শুধু বাঘের শটটার প্রশংসা কেন, গোটা ছবিটারই প্রশংসা করেছে, দেবের লুকগুলোর প্রশংসা। আপনাকে মানে এক্সারেট করে দেখাতে হবে নাকি লুকগুলোকে? একটা গানের মাধ্যমে লুকগুলো এসছে, ঠিকই তো আছে, একদম পারফেক্ট আছে, প্রত্যেকটা লুককে আলাদা আলাদা করে সময় দেবে, তো ছবিটা কি 4.5 ঘন্টার হবে? অদ্ভুত কথা। আচ্ছা ঠিক আছে, দেবদার যে কটা ছবি আছে, আপনি দেবদার যে কটা ছবির অ্যাকসেন্ট লক্ষ্য করে দেখুন, দেব অ্যাজ অ্যান অ্যাক্টর নিজেকে কতটা ভেঙেছে, কতটা উন্নত হয়েছে আজকে, এটা সবাই মানতে বাধ্য। কিন্তু আপনি তো হেটার, আপনি কি করে মানবেন? আপনি বলবেন দেব আঞ্চলিক ভাষা বলবে, সেটা তো ভালো করে বলতে পারবে। আরে যেটা লাইন আছে, যেটা ভয়েস ওভারে দিচ্ছে, যে ডায়লগটা দিচ্ছে, ওখানেই দেখুন, ওখানেই তো গায়ে কাঁটা দিচ্ছে ভাই, প্রত্যেকটা মানুষ বলেছে, কিন্তু আপনি তো বলবেন না। মানে আপনার খারাপ লাগতেই পারে, আমার কোনো তাতে প্রবলেম নেই। আপনার খারাপ লাগার কারণটা নেগেটিভিটি, আপনার দেবকে পছন্দ নয়, বা দেব কমার্শিয়াল ছবি করলেই এসে ব্যাশ করব, এসে অ্যাটাক করব, এই মেন্টালিটি যদি থাকে আপনার, সেইটাতে আমার প্রবলেম আছে ভাই, সেইটাতে আমার প্রবলেম আছে। আপনি এটা ব্যাশ করছেন, এটাকে বলে ব্যাশ করা, এটাকে বলে নোংরামি করা। যে বাংলা কমার্শিয়াল সিনেমা করলেই সেটাকে নিয়ে নোংরামি করবো। আমি দেখেছি আপনি জিৎদাকে নিয়েও নোংরামি করেন, আমি দেখেছি কমার্শিয়াল ছবি করলে যে এটা চলবে না, এটা চলে না, বাংলায় এত চলে না, আরে চলবে না চলবে না চলবে না চলবে না করে মানুষের মাথায় বসিয়ে যাচ্ছেন কন্টিনিউয়াসলি। কোনো জিনিস, এই বাল্মীকির একটা ইয়ে ছিল যে মরা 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 বলতে বলতে সে রাম বলেছিল এক সময়, তো সেই জিনিসটা হওয়া উচিত আমার মনে হয়। যে এই রকম জিনিসপত্র আপনি যদি করতে থাকেন কন্টিনিউয়াসলি, আমার মনে হয় এটা ঠিক হচ্ছে না। এটা আপনি হয়তো আপনার বিজনেসটাকে দেখে নেবেন, হয়তো এই কয়েকটা অডিয়েন্সের মাথা ঘিলু নষ্ট করবেন, কিন্তু তারপরে এরাই পরবর্তীকালে গিয়ে বলবে যে কী ক্ষতি আমাদের করেছে। আর শুধু তাই নয়, দেবদার তো ক্ষতি করছেন আলটিমেটলি। ছবিটা রিলিজই করলো না, রিলিজ তো ছাড়ুন, ছবিটা মানে এলোই না এখনও, শুটিংই শুরু হলো না, আগে থেকে ছবি শুটিং শুরু না হলে বাংলা ছবির বাজেট আর কী আছে যে সেখানে একটা দাঁড় করিয়ে পোস্টার শ্যুট করে এ করে ও করে, ভাই অত বাজেট নেই বাংলা ছবির। যেভাবে এসছে, যেভাবে পোস্টারটা এসছে, দেবদাকে যে লুকটা দেওয়া হয়েছে, দেবদাকে যেভাবে লাগে পিছন থেকে ভালো লাগছে, সেটাতে আপনার প্রবলেমটা কোথায় হচ্ছে আমি তো এটাই বুঝতে পারছি না। আপনার ভালো লাগুক না লাগুক সেটা পরিষ্কার বলুন যে এই পোর্শনটাতে আপনার তো লজিকলেস কথাবার্তা, আপনার লজিকলেস কথাবার্তা কীরকম যে আপনার এই পোর্শনটাতে ভালো লাগছে, এই পোর্শনটাতে খারাপ লাগছে, এইটা বলতে পারেন। আপনি সেটা বলছেন না, আপনি তুলনা টানছেন সালারের সাথে, তুলনা টানছেন জওয়ানের সাথে, পাঠানের সাথে, এগুলোর সাথে তুলনা টানছেন, টেনে বলছেন যে ওগুলোই দেখবো, এটা দেখবো না।
তা আপনি ভিডিওটা বানাচ্ছেন কেন? বাংলাতে তো কথা বলছেন, কেন কথা বলছেন? কারণ আপনি বলছেন ছবির কন্টেন্ট ভালো হবে না, ছবির সেগুলো নিয়ে আপনার আশঙ্কা রয়েছে। কেন এই নেগেটিভিটি? একটা ছবির শুটিংই শুরু হলো না, কেন এই নেগেটিভিটি? আর আপনি তো প্রধান নিয়ে এই নেগেটিভিটি করে লাভ নেই আপনার, কারণ আপনি জানেন যে এ ছবির অডিয়েন্স আপনার কথায় বদার্ডই নয়, পাত্তাই দেয় না আপনাকে। এই যে আপনি দেখুন না, এত সোশ্যাল মিডিয়াতে এত কিছু রয়েছে, এত বাজ রয়েছে, যে ছবিগুলো নিয়ে বাজ রয়েছে সেই ছবিগুলো গ্রাউন্ড লেভেলে সেরকম কিছু করেইনি। আবার যে ছবিগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে কোনো বাজই নেই, তার জ্বলন্ত উদাহরণ প্রজাপতি। প্রধান নিয়ে কি মারাত্মক বাজ ছিল, কিন্তু তার জ্বলন্ত উদাহরণ প্রধান ব্যবসা করছে প্রতিনিয়ত। কিন্তু আপনি তো জানেন আপনাকে তো বিজনেস করতে হবে, আপনাকে তো ইউটিউবে চলতে হবে। This is the scenario বন্ধুরা। আমি এতটুকুই বলবো যে দেব ফ্যান্সরা যারা আছে ধুয়ে দাও গিয়ে। আর আমার এতটুকুই মনে হয় যে এইটুকুই বলবো যে দেবদার যারা ডাইহার্টেড ফ্যান্সরা রয়েছে তাদের আমার মনে হয় যে এবার উচিত একটুখানি সরব হয়ে ওঠা, যে এগুলো বন্ধ হওয়া উচিত মার্কেট থেকে। এগুলো দেবদার ফ্যান্স বলে না, যারা জিৎদার ফ্যান্সরাও রয়েছে, যারা এ রয়েছে, কমার্শিয়াল ছবি শেষ হয়ে যাবে যদি এই রকম কাজকর্ম হয়। আর হয়েও গেছে, প্রায় হয়ে গেছে, এরা দায়িত্ব নিয়ে সে শেষ করে দিয়েছে, আর শেষ কফিনে শেষ পেরেকটা পুঁতছে নিজেদের স্বার্থে। কিছু বলার নেই আর। এত ভালো একটা পোস্টার, এত ভালো একটা বিজিএম, এত ভালো একটা খাদানের লুক অ্যান্ড ফিল, সেটাকে নিয়ে কন্টিনিউয়াসলি নেগেটিভিটি করে যাচ্ছে এবং সেখানে কোনো পয়েন্ট নেই। সেখানে সে বলছে ফটোশপ করে ছবিটা বসানো। আরে প্রত্যেকটা ছবি তো ফটোশপ করেই বসানো হবে। অদ্ভুত কথা, আপনার দেখতে খারাপ লাগছে, মনে হচ্ছে যে এই জায়গাটাতে না এইখান থেকে ক্রোমাটা লিক করছে, এটা আপনি বলুন না। আপনি প্রচুর জানেন, আপনি প্রচুর জ্ঞানী, আমি দেখলাম যা। তো আপনি এটা বলুন যে আমার এই পোর্শনটাতে, এই জায়গাটাতে পার্টিকুলারলি দেবের হাতের কুঠারটা দেবের সাথে অ্যাটাচ হয়নি, হাতের সাথে অ্যাটাচ হয়নি, এরকম তো কোনো কথা আপনি বলতে পারবেন না। তাই জন্য আপনি কি বলতে চাইছেন, এটা ফটোশপ করে বসানো। আরে খারাপ লাগছে দেখতে না ভালো লাগছে দেখতে, অডিয়েন্সকে জিজ্ঞেস করুন, ভোট করুন, তাহলে তো বুঝতে পারবেন। তো বাংলায় বাংলা ছবি চলবে, এটা প্রমাণ DEVদা দিয়ে দিয়েছে সালারের সামনে দাঁড়িয়ে। সালারের বক্স অফিস কালেকশনের থেকে আজকে প্রধানের বক্স অফিস কালেকশন বেশি হয়ে গেছে, জাস্ট মাল্টিপ্লেক্স চেনে। তো DEVদা বাংলার বক্স অফিস কিং, এভাবে আটকানো যাবে না তাকে। এবং এভাবে যদি আটকানোর চেষ্টা করা হয়, দেবের পুরনো কমার্শিয়াল ছবির কথা বলা হচ্ছে, এ করা হচ্ছে, ও করা হচ্ছে, এত প্রবলেম কেন আপনার? আমি এতটুকু হাই টু হাই বলতে পারি, চেঙ্গিস যেরকম সাকসেসফুল হয়েছে, খাদানও সেরকম সাকসেসফুল হবে। আপনাদের এই বলে না, ওই শকুনের অভিশাপে গরু মরে না, ওই পরিষ্কার কথা, এই পরিষ্কার কথা আমি এইটুকু বলে দিলাম। কারণ এভাবে হয় না। এভাবে আপনি যেভাবে চালাচ্ছেন, যেভাবে যে ওয়েতে আপনি ছবিটা বললেন, প্রথম 30 সেকেন্ডের পর থেকে আপনি শুরু করলেন দেবের ব্যাশিং, দেবকে নিয়ে খারাপ কথা বলা, যে কীভাবে এই ছবিটা ফ্লপ হতে পারে, কীভাবে এই ছবিটা ডিজাস্টার হতে পারে। আরে আপনি এটা কেন বলছেন না যে ছবিটা সুপারহিট হবে? অদ্ভুত কথা। ছবিটার ভিতরে তো সেই এলিমেন্টসগুলো রয়েছে, ছবিটার পোস্টারটা তো এমন কিছু ডিমান্ড করছে না, এমন একটা জঘন্য খাজা পোস্টার বানিয়ে দিয়েছে, দেখেই মনে হচ্ছে ওয়াক্তু। কেন আমাদের এখানেও তো রিভিউ করেছে, আপনি অরিত্রস গানের রিভিউ দেখে নিন। আমাদের এখানে সবথেকে বড় দুজন রিভিউয়ের কথা নাম করে বলছি, অরিত্রস জ্ঞান থেকে শুরু করে রূপমস রিভিউ, তাদের দুজন কি রিভিউ করেছে, কি মারাত্মক কথা বলেছে। কেন তারা বোঝে না? তারা আজকে এত বড় বড় ছবি দেখছে, এত হিন্দি ছবি দেখছে, তাদের সাথে আমার নানান ছবির রিভিউয়ের ক্ষেত্রে না মতের মিল হতে পারে না হতে পারে, সেটা আলাদা বিষয়, কিন্তু তারা তো দেখছে।
তারা তো বলছে, তারা আজকে বাংলার সব থেকে বড় ক্রিটিক মানা হয়। তার অরিত্রদা তো ফিল্ম কম্প্যারিজন লোকালে ইয়েও করে, ভিডিও করে। সেখানে সেই মানুষটা এত সুন্দরভাবে কথা বলে, এত সুন্দর সে পর্যন্ত বলছে যে হ্যাঁ ভাই কিছু করে দেখিয়েছে, কিছু হচ্ছে। এবং রূপমদা তো ডিটেলসে আলোচনা করেছে, তো তারা রিভিউ করতে পারে না, আপনি একা পারেন, বড় হনু আপনি। অনেস্টলি স্পিকিং, নেগেটিভিটি করা বন্ধ করুন, নেগেটিভিটি করা বন্ধ করুন, দেবদাকে নিয়ে নেগেটিভিটি করা বন্ধ করুন। আমার মাথাটা তখনই গরম হয়ে যাবে যখন দেবদাকে নিয়ে আপনি নেগেটিভিটি করবেন, কারণ এই মানুষটাকে আমি চরম ভালোবাসি, এই মানুষটা সেই চেষ্টাটা কন্টিনিউয়াসলি করে গিয়েছে। আপনি কন্টিনিউয়াসলি তাকে যদি পিছনে ব্যাশ করেন, আজকে কিরণ দত্ত বঙ্গাইও বলে যে দেব যেটা করছে অসাধারণ কাজ করছে, মানে দেবকে ব্যাশ করে উঠেছে যে, অনেস্টলি স্পিকিং খুব খারাপ, খুব খারাপ। এগুলো বন্ধ হওয়া উচিত, এগুলো বন্ধ হওয়া উচিত। এবং দেবদা সত্যিই তুমি গুরু, তুমি বলেই সম্ভব, মানে এগুলোর মাঝখানে তুমি যে আসার সিদ্ধান্তটা নিয়েছো এটাই অনেক। আমাদের কথা ভেবে, আমাদের মতন পাগল ফ্যান্সদের কথা ভেবে, আমাদের মতন মানুষজনেরা যারা তোমাকে বলছিল যে অ্যাকশন ছবি করো, অ্যাকশন ছবি করো, এই তো মার্কেট, এখানে তো তুলনা হবে তুমি এলে সালারের সাথে, যে ছবির বাজেট 400 কোটি টাকা, তোমার ছবির বাজেট 6 কোটি টাকা, এইভাবে হয় না। আর এরা বলছে এদের সালার চাই দেখতে, এবং এ বলছে শুধু এরা নয়, এ বলছে এবং এ কিছু লোকের ব্রেন ওয়াশ করছে। এই 13,000 লোকের ভিতরে 2,000 লোকের হলেও এ ব্রেন ওয়াশ করে দিয়েছে, মাথায় ঘুটিয়ে খাইয়ে দিয়েছে যে বাংলা ছবি দেখো না, বাংলা ছবিতে তো ওই কোয়ালিটি নেই, কেন দেখবে বাংলা ছবি? আরে ইয়ার, আপনি দেখবেন দেখবেন, না দেখবেন না দেখবেন, মানুষের মাথা খাচ্ছেন কেন? অদ্ভুত লোক তো আপনি। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আমার মাথাটা ফুল গরম হয়ে রয়েছে, এবার ভাই আরও খারাপ কথা বেরোবে মুখ দিয়ে। বাই।